জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড। এখনই নামজপ শুরু করো। কাজ কমিবে, অবসর হইবে, তারপরে দয়াল ঠাকুরের নাম লইবে, এই বুদ্ধি ছাড়িয়া দিও। যতক্ষণ ধরে প্রাণ আছে ততক্ষণ মানুষের আর কাজ কমে না। কাজ যতই কমাইতে, গুছাইতে, শৃঙ্খলিত করিতে যাও না কেন, দুদিন পরে পরেই অপ্রত্যাশিত এক এক অবস্থা আসিয়া নূতন নূতন সংকট, জটিলতা ও গূঢ় গ্রন্থি রচনা করিবে। সুতরাং নামের সেবারূপ সর্বাপেক্ষা জরুরি কাজটুকুকে ভবিতব্যের উপরে ভারার্পিত না করিয়া এখনই শুরু করো। কোন নিঃশ্বাসটির পরে আর হয়তো নিঃশ্বাস ছাড়িবে না, কোন হৃদস্পন্দনটির পরে আর হয়তো হৃদস্পন্দন ঘটিবে না, চক্ষুটি কোনবার নিমীলিত করিবার পরে পুনরায় তাহা উন্মীলনের সম্ভাবনা থাকিবে না, তাহা কি জানো? সুতরাং এখনই অবিলম্বে বিনা ওজরে, বিনা আলস্যে সকল কার্যের, সকল দায়িত্বের, সকল কর্তব্যের মাঝখানে নাম জপ শুরু করো। Hariomm.